নামাজের ব্যাপারে আল্লাহর গুরুত্ব সবচেয়ে কম না বেশি? আল্লাহর গুরুত্ব সবচেয়ে নামাজে কম না বেশি? আল্লাহ তাআলা জাহান্নামে যাবার যতগুলো কারণ বলেছেন, এর মধ্যে এক নম্বর কারণ কি বলেছেন? আজ তুমি কি বলেছেন? এবং শয়তানের এজেন্ডা হলো যেমন করি হোক বান্দাকে নামাজ থেকে দূরে রাখা। ওর সারাদিনের শুরুটা সে শুরু করে হলো নামাজ থেকে বান্দাকে কেমনে দূরে রাখা যায়। কি করে জানেন? শেষ রাতে যখন বান্দা ফজর সময় আসতেছে বান্দার সামনে, ওই সময় শয়তানের কার্যক্রম শুরু হয় একদম শক্তভাবে। হাদিস আসছে, ফজরের একটু আগ দিয়ে শয়তান চলে আসে প্রত্যেকটা বান্দার শিওরে, এসে একটা ওয়াজ করে। ওরও কিন্তু ওয়াজ আছে, ওয়াজ করে। কি ওয়াজ করে? আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোমার রাতটা অনেক লম্বা, তোমার রাতটা অনেক লম্বা, তুমি ঘুমের ভিতরে থাকো, ঘুমাও ঘুমাও, এমন করে ওয়াজ করে। এবং সাথে সাথে শয়তান তিনটা গিট মেরে দেয়। কয়টা গিট মেরে দেয়? গিট মারা বোঝেন তো? এলাকায় কি বলে এটাকে? হ্যাঁ, দড়ি দিয়ে কি মারে?
গিরা গিরা, হ্যাঁ গিরা গিট এখে।
গিরো, গিরা, গিরা মারে। গিট যেটা মানে বাঁধন দেওয়া। ভাষা তো বহু, ভাষার তো শেষ নাই ভাই। আল্লাহ যে কি ভাষা দিয়েছেন দুনিয়া জুড়ে, আল্লাহু আকবার বলেন। চীনের দিকে না হয় নাই যান, স্যাংসুং সিঙ্গিং তো করেই ওরা। চীনের দিকে না হয় নাই গেলাম, জাপানে নাই গেলাম, আমার দেশের দিকে তাকান না, চিটাগাংয়ের দিকে একটু যান না। ওরা যখন দুজন গল্প করে মনে হয় গন্ডগোল লাগছে, বোঝার কোনো কায়দাই নেই। একই দেশ কিন্তু ওরা খুব শর্টে কথা বলে, ওরা ব্যবসা করে তো। চিটাগাংয়ের লোক তো ব্যবসায়ী মানুষ, অত লম্বা সুর দিয়ে কথা বলার সময় না। ভাই তুমি কেমন আছো, এত গমাছো নেই, শেষ, একদম শর্টে মারে। ওদের কোনো মদ নাই, ওদের কোনো টান টুন নাই, মধ্যে আরজি নাই, মধ্যে লিন নাই, মধ্যে তবাই নাই, মধ্যে মুত্তাসিলও নাই, মধ্যে মুনফাসিলও নাই। কিন্তু বাকি অঞ্চলগুলোতে মোটামুটি টান আছে। দিনাজপুরেও টান আছে, ঠাকুরগাঁ টান আছে, চাঁপাইনবাবগঞ্জে টান আছে, ময়মনসিংহে একটু টান বেশি মারে। ওদের জমাজমিগুলো লম্বা তো, অনেক বড় বড় জমি, লম্বা সুরে ওরা কথা বলে। যাইবাইন আছে না, এরকম টান মারে না? যাইবাইন খাইবাইন এরকম টান মারে, ওরা টেনে টেনে কথা বলে। কত ভাষা, এই ভাষাগুলো কে দিয়েছেন, কেন দিয়েছেন জানেন? আপনার দিনাজপুরে এসে যদি চিটাগাংয়ের লোক এসে যদি কথা বলে, ধরা খেয়ে যাবে তার কিসের মধ্যে দিয়ে বলেন তো? কিসের মধ্যে দিয়ে বলেন? এক লাইন বলা মাত্রই আপনি বলবেন এই তো দিনাজপুরের না, এই তো চিটাগাংয়ের মাল। আল্লাহ তাআলা আঞ্চলিক পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন। শুধু ভাষা না, বডি, চোখ, নাক, মুখ, আচার আচরণ, সবকিছুতে, হাঁটা চলাফেরা, সবকিছুতে পার্থক্য আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কেন জানেন? লিতাআরাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হ্যাঁ, আমি দেখছি, আমি দেখেছি, আমি বলবো ইনশাআল্লাহ। আমাকে ছেড়ে যাচ্ছেন না তো কেউ? আমি এ পর্যন্ত লক্ষ্য করেছি 15 থেকে 20 জন ভাই উঠেছেন এই হাজার হাজার মানুষের মাঝে, আর একটা লোক উঠবেন না আমি আশা করি। একটু বসেন, কেবল একটা গুণের কথা বলেছে, আরো আছে কয়টা বলেন? কয়টা? 16টা। তাহলে কি কথা বলতে সময় লাগে না? একটু সময় লাগে না? লাগে। আমার বন্ধুগণ, শয়তান কয়টা গিট মারে বলেন? শয়তান তিনটা গিট মেরে দিয়ে বলে, আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোর জন্য রাতটা অনেক লম্বা, বরকতময়, ঘুমা ঘুমা। সেই সময় রাসূল বলে দিলেন, ও আমার সাহাবীরা, ওই তিনটা গিট যদি ছুটাতে চাও, তোমার তিনটা কাজ তোমার সেই সময় করতে হবে। নাম্বার 1, আজান শুনবার সঙ্গে সঙ্গে গা ঝেড়ে তুমি বিছানা থেকে উঠে বসে পড়বে, একটা গিট ছুটে চলে গেল। একটু জোরে বলি ভাই সুবহানাল্লাহ। এই আমলগুলো করবো তো আমরা? করবো তো ইনশাআল্লাহ। নাম্বার 2 হলো, বিছানা থেকে উঠি, শীত হোক গরম হোক, ঠান্ডা হোক গরম হোক, ওযু হলো বান্দার জীবনের শ্রেষ্ঠ বিশাল বড়, তার সুস্থ থাকার জন্য একটা বিশাল বড় মাধ্যম। যে বান্দা আছে তার কখনো অ্যালার্জি নামক কোনো রোগ থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরাসে সে আক্রান্ত হবে না। কোন নারীর জীবনে যদি 5 ওয়াক্ত নামাজে যদি ওযু বানায় ফেলে, তার জন্য কোনো ফেস ওয়াশ লাগবে না। যে বান্দার জীবনে ওযু আছে তার চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না, নূরটা বাড়তে থাকে। যেরকম সুবহানাল্লাহ। দেখবেন যারা পর্দাশীলা নারী, যারা নামাজি, যে সমস্ত পর্দাশীলা নারী, তাদের চেহারার সৌন্দর্য বেগানা নারীর চাইতে অনেক ভালো। কি গোটা পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী হলো পর্দাশীলা নারীরা। আল্লাহ তাআলা মেয়েদের পর্দা কেন দিয়েছেন? তারা তো পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। আল্লাহ তাআলা মা জাতিকে, নারী জাতিকে সবচেয়ে বেশি দামি করে দিয়েছেন, মূল্যবান করে দিয়েছেন। মূল্যবান জিনিস তো লুকানো থাকে, মূল্যবান জিনিস তো পর্দার মধ্যেই থাকে। মুক্তা থাকে ঝিনুকের পেটে, ঝিনুক থাকে কোথায়? সমুদ্রের তলদেশে। আমার বন্ধুগণ, যত যত দামি দামি খাবার দেখবেন, ফলমূল দেখবেন, পর্দা ছাড়া না পর্দাওয়ালা। লিচুটার উপরে কত সুন্দর কাভার আছে, পর্দা আছে। আমের উপরে কত সুন্দর পর্দা আছে, কাভার আছে। জ্যাকফ্রুট, কাঁঠালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর জাতীয় ফল আমার দেশের, উপরে কত সুন্দর শক্ত কাভার দিয়ে দিয়েছেন। যদি কোনো বান্দা খেতে চায়, আল্লাহ বলছেন বান্দারে পর্দাটা খুলবি, টসটসা খাবার তুই খেয়ে নিবি, পর্দা খুলে রাখবি, মাছি এসে বসবে, তোর খাবারটা নষ্ট হয়ে যাবে। পর্দা খোলার সঙ্গে সঙ্গে আর এটাকে বাইরে রাখার সুযোগ নাই, খেয়ে নিবি। কিন্তু আজকে আল্লাহ তাআলা এই ফলমূল দিয়েও তো বান্দাকে বুঝায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য লেবাস দিয়েছি, পোশাক দিয়েছি। পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত তারা ঢেকে রাখবে, আর নারীদের সতর দিয়েছে মাথা থেকে পা পর্যন্ত তারা ঢেকে রাখবে। যদি না ঢেকে রাখে মাসি পড়বে, মাসি মাসি মাসি, ঠিক কিনা? ভাইরাস, ভাইরাস মহিলা আজকে সমাজে কম না বেশি? কম না বেশি? ভাইরাস মহিলা বেশি। মাহফিলে কি মায়েরা আসছে? কাম সারছে, এতক্ষণ আপনারা বলেনই নাই তো। তাহলে আপনারা যান, আমি এখন মাদের নেওয়াজ করি। আমার মায়েরা, আপনার পর্দা থাকবে, আপনি সুস্থ থাকবেন, কোনো কসমেটিক্স লাগাতে হবে না। শুধু যদি আপনার মুখটা আপনি ঢেকে ফেলেন, পর্দায় যদি থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সুন্দর করে পড়তে পারেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজে যদি সুন্দর করে ওযু বানায় নামাজে যদি দাঁড়ায় যায়, ওই চেহারায় কখনো নূর চমকানো নষ্ট হবে না, নুরানি ভাবটা কখনো বাদ যাবে না। জরিপ করে দেখা গেছে গোটা দুনিয়াতে নামাজি বান্দার চেহারার কোনোদিন চেহারার সৌন্দর্য নষ্ট হয় না। বলি আলহামদুলিল্লাহ। শয়তানের তিনটা গিট, আমার মার আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আপনার নামাজে যথেষ্ট অবহেলা হয়। আল্লাহ তাআলা পুরুষকে নামাজ কখনো মাফ করেন নাই মস্তিষ্ক বিকৃত ছাড়া, একমাত্র অসুস্থ ছাড়া, বিকৃত ছাড়া নামাজ কোনোদিন মাফ হতে পারে না। কিন্তু মেয়েদের একটা সময় মাসের মধ্যে একটা সময় চলে যায়, যে সময়টা তাদের নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু সেই প্রয়োজনটা 3 দিন হতে পারে, সর্বোচ্চ 7 দিন হতে পারে, কিন্তু মেয়েরা এটা ঠেলে ঠেলে নিয়ে যায় এক মাস। কি আছে না? কিছু কিছু মহিলা এরকম সমস্যা আছে না? কি নামাজ পড়েন না কেন? সমস্যা, মানে সমস্যা করতে করতে সমস্যা এত লম্বা করছে, এক মাসই সমস্যা, নামাজ পড়বে কোন দিন? আছে না নাই? আছে না? আচ্ছা, যদি আপনার এরকম হয় মা, মাসিকের সময়টা চলে আসছে, 3 দিন থেকে শুরু করুন 7 দিন পর্যন্ত আপনার এইটা সময়টা টাইম ডিউরেশন ধরা হবে, 10 দিন পর্যন্ত বলা যায়। কিন্তু এরপরে যদি আপনার ঋতুস্রাব যদি না থেমে থাকে, যদি এরকম হতেই থাকে, তখন আপনি রোগী মানুষ, বাকি সময়টা আপনার ওই অবস্থায় হলেও নামাজ ওযু করে নামাজ আদায় করে নিতে হবে। কথাগুলো কি বলার দরকার আছে? এগুলো বলার দরকার আছে মনে করেন? আজকে এই জাতীয় কোনো প্রশ্ন করো না মাহফিলে। সেই দিন এক যুবক আমাকে মোবাইলে ফোন দিয়ে প্রশ্ন করতেছে, হুজুর একটা প্রশ্ন করব। কি প্রশ্ন বলো? বলতেছে আমার বয়স 21 বছর, আমার সঙ্গে একটা মেয়ের সম্পর্ক আজকে 2 বছর যাবত, মেয়েটার সঙ্গে আমার গভীর সম্পর্ক, কিন্তু হুজুর খুব কষ্ট পাচ্ছি, মাস দুয়েক হলে সে কোনো আমার খবর রাখে না, সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। হুজুর সে যে আমাকে ফাঁকি দিয়ে গেল, কি কোনো গুনাহ হবে না? দেখছেন প্রশ্নের সাইজ দেখেন, আজকে কোথায় চলে গেছে। ছেলেগুলো নোংরামি করে, প্রেম করে। আচ্ছা, প্রেম কি বিয়ের আগে হয় না বিয়ের পরে হয়? আসতে কয়। তাহলে এই প্রেম শব্দটা কেন বলে তারা? এটা তো অবৈধ কথা। এটা প্রেম হবে বিয়ের আগে না বিয়ের পরে? তাহলে বিয়ের আগে যেটা করে এটা কি প্রেম না জেনা? জেনার প্রেম কি এক? বিয়ের আগে যেটা হয় সেটাকে কি বলে? চোখের জেনা, কানের জেনা, চিন্তার জেনা, কথার জেনা, পায়ের জেনা, হাতের জেনা, আছে না নাই? আছে। গার্লস স্কুলের সামনে যায়া ইতিমের মতো বসে থাকে, আছে না এরকম আছে না? তার চেহারার দিকে তাকায় মনে হয় ভাত খায় না 3 দিন। মেয়েটা বের হয়, পিছে পিছে ও যায়, বলে শোনো 3 দিন হলে ঘুম নাই আমার। আছে না এরকম আছে না বলেন তো? কি যে কষ্ট, সমস্যা। তুমি আমার দিকে একটা বার তাকাও, দেখো আমার চেহারার দিকে তাকায় দেখো আমার চোখটা কোথায় গেছে, কি কান্না। আছে না নাই? আছে না নাই? এগুলো যুবকরা, এগুলো লস প্রজেক্ট। কি প্রজেক্ট? লস, কোনো লাভ নাই, কিচ্ছু নাই এগুলো। এগুলো লস প্রজেক্ট, এই প্রজেক্টে কোনো দাম নাই। তুমি ওই চোখের পানি ফেলে বালিশ ভিজাও, সব লস, কিচ্ছু নাই। তুমি আজকে মরবার হয়তো বিয়ে শাদী করছো, আজকে মরে যাবা, ওই মহিলা, ওই বউ তোমার 3 মাস পার হতে দেবে না, 4 মাস পার হতে দেবে না। বিয়ে আরেক জায়গা হয়ে যাবে, বলবে আম্মা আমার আগেরটার সাথে এটাই ভালো। আসতে কোন কেন? কি ঠিক কিনা? পৃথিবীতে কেউ কারোর জন্য কোনো কিছু বসে থাকে না। একটা স্থলাভিষিক্ত দখল হয়ে যায়, দখল করে ফেলে, সব দখল হয়ে যায়, কিচ্ছু থাকে না। এই জন্য পৃথিবীর কোন সম্পর্ককে স্থায়ী সম্পর্ক ভাববো না, সম্পর্ক স্থায়ী সম্পর্ক করবো কার সাথে? আল্লাহর সাথে। যুবকরা নোংরামি করবা না। প্রেম বলতে বিয়ের আগে কোনো প্রেম শব্দ নাই। প্রেম হবে বিয়ের আগে না বিয়ের পরে। কিন্তু অবৈধভাবে যারা এই প্রেমটা বিয়ের আগেই করে ফেলে, বিয়ের পরে আর প্রেম খুঁজে পায় না। বিয়ের পরে হয় কিলাকিলি, ঘুষাঘুষি, ঠিক কি না? মেয়ে কয় তোরে কি কইছিলাম তুই আমার সঙ্গে সম্পর্ক কর, আবার ছেলে কয় তুই কি আমি কইছিলাম তোর সঙ্গে তুই আমার সঙ্গে সম্পর্ক কর। এই নিয়ে লাগে মারামারি। কোনো সম্মান থাকে না, কোনো শ্রদ্ধা থাকে না, কোনো মহব্বত থাকে না। কেন? শুরুটা হয়েছে হারাম দিয়া। কি দিয়া? হারাম দিয়া। যেটা শুরু হবে হারাম দিয়ে, সেখানে কোনো বরকত থাকবে? থাকবে না।
এই নোংরামিগুলো করবা না, বিয়ের প্রয়োজন হয়ে যাবে। আস্তে করে সুন্দর করে বাপকে বুঝায় বলবা, মাকে বুঝায় বলবা, মা বয়স আমার 25 বছর হয়ে গেছে, 23 বছর হয়ে গেছে, আমার তো যৌবন আছে। মেয়েরা অবাধ চলাফেরা করছে, পর্দা নাই, বোরকা নাই, আমার তো যৌবন আছে মা, বিয়েটা করা দরকার, আল্লাহ রিজিক দিয়ে দিবে, বুঝায় বলবা। আবার কিছু বেকুব মুরব্বী আছে, বাপ মা আছে, তারা বেকুবি কথাবার্তা বলে। ছেলে মুখ ফুটে বলে বিয়ে করাও, কিন্তু কিছু কিছু বাপ বলে কিসের বিয়ারে, নিজের পায়ে আগে দাঁড়াও, ওকে অন্যের পায়ে দাঁড়ায় আছে। হ্যাঁ, এরকম কিছু বেকুব বাপ আছে না নাই? এই যুবকরা, আমি কি কথা কি তোমার জন্য ভুল বলতেছি নাকি? কথা কও না কেন, ঠিক কি না? হ্যাঁ, কয় না, কয় না, কিছু কিছু বাপ কয় না। আর দেখেন যুবকরা কয়, হুজুর কয় কয় কয়, আমার বাপ আমার কথা শুনলো না। হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ ঠিক আছে। বিয়ে করবেন, রিজিকের দায়িত্ব কার? আল্লাহ নিজে বলছেন বিয়ে করো, আমি তোমার বরকত দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। 50 বছর হয়ে যায় বিয়ে করে না, 60 বছরের মাথায় গিয়ে বিয়ে করে, দুই দাঁত নাই সামনে, আছে না? বিয়ে শাদী কইরা বাচ্চা কেন হয়েছে 65 বছর বয়সে, বাচ্চা নিয়ে যখন রাস্তায় হাঁটে তখন সবাই বলে, এই ছেলে এটা কি তোমার দাদা? না না না। কি লাভ হলো, কি লাভ হলো, এই টাকা পয়সা দিয়ে তুমি করবাটা কি? হ্যাঁ, আছে না এরকম আছে না? কি লাভ হলো এগুলো? আমার নবীজি খুব সতর্ক থাকতেন। জুলাইবিব নামে এক সাহাবী, গরিব মানুষ, রাসূল বলছেন জুলাইবিব মন খারাপ কেন, বিয়ে করবা? হুজুর আমার সঙ্গে বিয়ে দেবে কে? রাসূল 3 দিন বললেন, সাহাবী কিছুই বলে না। তৃতীয় দিনের মাথায় রাসূল বলেন তোমাকে আমি বিয়ে দেবো, যাও। বিয়ে করায় দিলেন। নতুন বউ ঘরে, যুদ্ধের ডাক আসে, বউ থুয়ে গেছেন যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ বলবেন না? নতুন বউ রেখে কোথায় চলে গেছে? জিহাদে। যুদ্ধ করতে গিয়া জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীর কানে সংবাদ গেল, হুজুর নতুন বিয়ে করা সেই সাহাবী নতুন বউ রেখে যুদ্ধে গিয়ে শামিল হয়ে শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাসূল বলেন আমার সাহাবীরা আমাকে নিয়ে যাও। রাসূল নিজে তাকে দেখার জন্য যুদ্ধের ময়দানে গেলেন। গিয়ে দেখেন জুলাইবিব লাশ মাঝখানে পড়ে আছে, তার চতুর্পাশে 7টা কাফেরের লাশ পড়ে আছে। আমার নবীজি বলেন সাহাবীরা, আমার জুলাইবিব নিজে শুধু শহীদ হয় নাই, যুদ্ধ করে করে 7 জন কাফেরকে জাহান্নামে পাঠায় দিয়ে আমার জুলাইবিব জান্নাতের মেহমান হয়ে গেছে। যুবকরা যৌবনকে নষ্ট করবা না। আল্লাহ বলছেন জান্নাতুল ফেরদাউস আমি তোকে দিয়ে দেব, আমি তোকে আরশ আজিমের ছায়ায় জায়গা দেব। যে যুবকরা তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটায় দেবে, আল্লাহ বলছেন 7টা গুণ অর্জন করবা, আমি তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেব। নাম্বার 1, যারা নামাজটা সুন্দর করে আদায় করবে, আল্লাহু আকবার বলেন। 1 নাম্বার কি বলেন? নামাজ। আবার জাহান্নামে যাওয়ার কারণ 1 নাম্বার কি? লাম নাকু মিনাল মুসাল্লিন। নাম্বার 2 হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কোনো কথা বলবে না মুখ থেকে। নাম্বার 3 হলো যারা লজ্জাস্থানের হেফাজত যারা করবে, যাকাত যারা ঠিক মতো আদায় করবে, ওয়াদা যারা ঠিক রাখবে, আমানত যারা ঠিক রাখবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা নামাজটাকে অত্যন্ত যত্নের সঙ্গে আদায় করবে, নামাজ দিয়ে শুরু নামাজ দিয়ে শেষ, এই সাতটা কাজ যার মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই সাতটা গুণ যার মধ্যে অর্জন হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাকে নিজ হাতে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজকে নষ্ট করা যাবে নাকি? আজকে আজান হয়ে যায়, একই গ্রামে তিনটা মসজিদ, মসজিদ টাইলস হয়ে গেছে, পাকা হয়ে গেছে, কিন্তু মসজিদ পাকা কিন্তু মুসল্লি সব কাঁচা, নামাজের কোনো খবর নাই। মসজিদগুলো ফজরের সময় দেখা যায়। আদর্শ গ্রামের বৈশিষ্ট্য হলো জোহরে মুসল্লি বেশি হবে না ফজরে মুসল্লি বেশি হবে? বলেন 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 বলেন, জোহরে না ফজরে? ফজরে। গোটা রাত টেলিভিশন দেখে দেখে আর মোবাইল টিপে টিপে রাত পার করে দেয়, আছে কিনা বলেন? ফজর আমরা রেগুলার করবো, জোরে বলি ইনশাআল্লাহ। শয়তান কয়টা গিট মারে? আমি কি তিনটা ব্যাখ্যা দিছি? দুইটা হয়েছে, আরো আছে, আমি লাইনই আছি, কিন্তু আমাকে খুব ঘুতাচ্ছে, কিন্তু এমনি না, কাজের জন্যই তারা আমাকে একটু বলতেছে। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? দিচ্ছেন না সময়? ইনশাআল্লাহ দিয়েই তো ফেলে ফেলে দিলেন। আমি খুব কষ্ট দিয়ে ফেলেছি আপনাদেরকে, আমি অনেক রাতে তুলে, আমি আর বাড়াবো না, শেষ করে দিচ্ছি। হ্যাঁ, শেষ করে দিই, আলোচনা চালাবো আর চালাবো, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ আমার নবীজির শেষ কথা ছিল, বলেন তো কি বলেন তো? আরো যে শেষ কথা কি ছিল বলেন? আমরা আমাদের মেয়ের কথা বলি, আমার মেয়েকে ওটা দিবা, আমার ছেলেকে ওটা দিবা, আমার জন্য যেন এটা করা হয়, আমার জন্য এটা করা হয়। আর আমার নবীজি কিচ্ছু না বলে উম্মতের জন্য বলে গেছেন শেষ কথা কি? সালাত। আমার উম্মত যদি সালাত পড়ে আমি তার জন্য কিছু কথা বলতে পারবো আল্লাহকে। সুবহানাল্লাহ বলে। আমি আমার উম্মতের জন্য আমি কিছু বলতে পারবো, নামাজ নাই কিচ্ছু বলার কোনো সুযোগ নাই। আমার নবীজি এই জন্য বারবার ইঙ্গিত দিয়েছেন। আমার নবীজি মসজিদ নবীর পাশে আম্মা জান আয়েশার হুজরাখানায়, আম্মা জান আয়েশার ঘরের মধ্যে ঢুকে পড়লেন। প্রচন্ড মাথার যন্ত্রণা, যাদের মাথা ব্যথা হয় এটা সুন্নাহ, আলহামদুলিল্লাহ বলেন। মাথা ব্যথা হওয়া কি সুন্নাহ? যাদের জ্বর আসে এটা সুন্নাহ, আলহামদুলিল্লাহ বলেন। রাসূল জ্বরাক্রান্ত হয়েছেন, মাথা ব্যথার রোগ ছিল তার, মাইগ্রেন ছিল তার। আমার নবীজি প্রচন্ড কষ্ট পাচ্ছেন, এক পর্যায়ে উঠতেই পারলেন না। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আযান তো দিল। রাসূল ওঠার জন্য চেষ্টা করছেন, বেলাল আযান দিচ্ছে, পারলেন না, মাথা চক্কর মেরে পড়ে যেতে নিলেন। আম্মা জান আয়েশা তাকে শোয়ায় দিয়ে বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আপনি পারবেন না।
রাসূল আমার বললেন, শোনো আয়েশা, জীবনে আমার জামাত কাজা হয় না, নামাজ কাজা তো দূরের কথা। আমার আবু বকরকে বলে দাও, আজান যেহেতু হয়ে গেছে আমি যেতে পারতেছি না, আমার আবু বকর যেন আমার মুসল্লায় নামাজ আদায়ের নেতৃত্ব দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বুঝায়া দিলেন, নামাজের নেতৃত্ব দেবে যে, রাষ্ট্রের নেতৃত্ব দেবে সে। আল্লাহু আকবার বলো না। নেতৃত্ব আসবে নামাজ থেকে না সমাজ থেকে? বলেন বলেন বলেন, নেতৃত্ব আসবে সমাজ থেকে না নামাজ থেকে? আজকে নেতৃত্ব আসে কোন জায়গা থেকে? সমাজ না অসমাজ? সমাজ না অসমাজ? অসমাজ। আমার নবীজি বুঝাইয়া দিলেন, নামাজ শুরু হয়ে গেছে। রাসূল বলছেন, আয়েশা রে, আমার সাহাবীরা কেমন করে নামাজ পড়ে আমার দেখার বড় শখ, আমাকে একটু ধরো তো। রাসূলকে আম্মাজান আয়েশা ধরলেন, তাকে ধরে নিয়ে জানালার কাছে যখন নিয়ে যাওয়া হলো, জানালার ফাঁকা দিয়ে নামাজের দৃশ্যগুলো দেখতেছেন। নবীজি নামাজের দৃশ্যগুলো দেখেন, সাহাবীরা নতুন ইমামের পিছনে নামাজ পড়তে নিয়ে হাউমাউ করে কান্দেন। সাহাবীদের কান্না দেখে নবীজির চোখে পানি চলে এলো, রাসূলও কাঁদতেছেন। আম্মা জান আয়েশা নবীর চোখের পানিটা মুছে মুছে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্নাকাটি করেন? আপনার সাহাবীরা তো নামাজ আদায় করে, আপনি কেন কাঁদতেছেন? এটা তো আনন্দের ব্যাপার। রাসূল বলছেন, আয়েশা রে, আমার চোখের পানি যে তুমি দেখতে পাচ্ছ, এটা আমার চরম আনন্দের চোখের পানি। মানুষ কান্না করে দুই সময়, যখন চরম আনন্দ পায়, চরম দুঃখ পায়। আমি চরম আনন্দে কান্নাকাটি করছি। জানো আয়েশা, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া তায়েফের মানুষ আমাকে রক্তাক্ত করেছে। এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া উহুদের ময়দানে আমার দাঁত ভেঙ্গে চুরমার করে দিয়েছে। এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া আমার চাচা আমির হামজা তাকে শহীদ করে দিয়া বুকটা চিড়ে কলেজা বের করে চাবায়া চাবায়া নাক কেটে মুখ কেটে ঠোঁট কেটে নিয়েছে কাফের মুশরিকরা। আমার আব্দুল্লাহ বিন জাহাশের নাক কেটে নিয়েছে কাফের মুশরিকরা। আমার সাহাবীদের রক্তের বদলাও, আমার সাহাবীদের শাহাদাতের মধ্য দিয়ে সেই নামাজ আজকে কায়েম হয়ে গেছে। জানো আয়েশা, এই নামাজ পড়তে নিয়ে মক্কার মাটিতে আমার পিঠের উপর উটের পচা নারী ভুঁড়ি চাপায়া দিয়েছে কাফের মুশরিকরা। সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে। এটা আমার চরম আনন্দের বিষয়, এই জন্য আমি কাঁদতেছি আনন্দের কারণে। এরপর রাসূল বলছেন, আয়েশা রে, আমি মনে হয় বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আয়েশা রে, আমি যেহেতু দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, ও আয়েশা, আমি তোমাকে কিছু কথা বলে যাব। আমার সাহাবী আনাস কোথায় গেল দেখো তো, আনাসকে আমি দেখি না কেন, কি হয়েছে? আমার খাদেম আনাস কোথায়? খাদেম আনাসকে পাওয়া যাচ্ছে না। তন্ন তন্ন করে খুঁজে বের করা হলো। তিনি পাহাড়ি গর্তের মধ্যে সেজদায় পড়ে পড়ে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, আমার বয়স এখন মাত্র 20 বছর, নবীর খেদমত তেমন কিছু করতে পারি নাই, তুমি নবীজির হায়াত যুগ যুগ বাড়ায় দাও, আমি যেন নবীর খেদমত করে যেতে পারি।
আমার নবীজি সাইয়েদনা আনাসকে কাছে পেলেন, বলছেন, আনাস তুমি আমার থেকে দূরে দূরে থাকো কেন? আমার প্রতি মনে হয় তুমি মনক্ষুণ্ণ হয়েছ আনাস, যদি কষ্ট পেয়ে থাকো তুমি আমাকে মাফ করে দিও। সাইয়েদনা আনাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কষ্ট দিবেন কেন? আমি কাঁদতেছি এজন্য আপনি মরে যাবেন, আমি খেদমত করব কার? আমার বয়স মাত্র 20 বছর, আমার মা 10 বছর আপনার কাছে রেখে গেছেন। আমার মন চাচ্ছে আপনি যুগের পর যুগ বাঁচেন, আমি আপনার খেদমত করে যাই। রাসূল বলছেন, আনাস রে, সাকরাতুল মউতের লক্ষণ আমার মধ্যে চলে আসছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি বাঁচবো না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আনাস। আমি যেহেতু দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, তোর যেহেতু নিয়ত তুই আমার খেদমত করে যাবি, জান্নাতের মধ্যে আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার কোনো অন্য খাদেম দিবা না, আমার জান্নাতের মধ্যে আমার আনাসকে তুমি আমার খাদেম বানাইয়া দিবা। আমার নবীজি আনাসকে বিদায় দিয়ে দিলেন, সাহাবা একরামকে বিদায় দিলেন। তারপর আমার নবীজির মেয়ে ফাতিমাকে, ছোট্ট মেয়ে, 4 নম্বর মেয়ে ফাতিমাকে বিদায় দিয়ে দিলেন। বললেন, ফাতিমারে যা, আমার মরণের পর তোর মরণ হবে, কবরে তোর সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয়ে যাবে। ফাতিমাকে বিদায় দিয়া আমার নবীজি আম্মা জান আয়েশার উরুতে মাথা রেখে তিনি শুয়ে আছেন। এমন সময় বলছেন, আয়েশা, মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আমি, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, মালাকুল মউতকে আমি দেখতে পাচ্ছি, জান কবজের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ওরে আয়েশা, আমার উম্মতকে সর্বশেষ লাস্ট মেসেজ একটা দিয়ে দিবা, আমার উম্মতরা যেন কখনো 5 ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়। আমার নবীজি এই কথা বলে বলে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার ভাইয়েরা, রাসূল সেই শয়তানের গিটকে ছুটে দেওয়ার জন্য 3টা আমল করতে বলেছেন। আজান যখন শুনবা, ফজরের সময় ঘুম থেকে উঠবা, একটা গিট ছুটে যাবে। ওযু বানাবা, 2টা গিট ছুটে যাবে। এরপরে তুমি হেঁটে হেঁটে মসজিদের দিকে চলে গিয়ে নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে শয়তানের 3টা গিট ছুটে যায়। এই সকালবেলা বান্দা শয়তানের 3টা গিট যদি ছুটাতে পারে, সারাদিন শয়তান তার কাছে আর আসার সাহস পায় না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন।